কথা কিছু কথা করিব বর্ণন। আর চট্টগ্রামে বসত বাড়ি ছিল ওখানের ভাই, ছোট থেকে বড় হইয়া কি হইয়াছে তাই, শিক্ষা দীক্ষা জ্ঞানে গুণে সব দিকে লো পাইয়া, চারবার কিন্তু পাইছে মেডেলে হবে বিশ্ব জুড়িয়া। এমন ব্যক্তি বর্তমানে বিশ্বের মধ্যে নাই, আল্লাহ মিলাই দিছে, আমি ধন্যবাদ জানাই ডক্টর সাহেবের। আর ধন্যবাদের ধন্য ছেলে আছে গুণে গুণ, ইউনূস সাহেবের গুণে যেমন কারেন্টের আগুন, অহংকারী হিংসা নিন্দা যার ভিতরে নাই, বিভিন্ন জেলা শহর করে আমি দেখতে পাই। ইউনূস সাহেব মানুষের বলা কইছে ওই জরিনে গালা গো, তার মতন তত্ত্বাবধায়ক আমরা কিন্তু তার চাই। মনে থেকে এই বয়াতি ধন্যবাদ জানাই। আমার হাত গেছে কারেন্টে আমার কণ্ঠ আল্লাহর দান, সেকেন্ডের ভিতরে আমি জায়গাতে বানাই গান। ইউনূস সাহেব বর্তমানে গদিতে বসার পর সুন্দর করে কাজ চালাইছে বাংলার ভিতরে, ধন্য ধন্য তাহার জীবনে সব জনে কয়, কতজনে তার কথা জায়গায় জায়গা কয়। ইউনূস সাহেবের মতন নেতা আমি দেখি না ভাই, এদিকে দিয়া বর্তমানে ধন্যবাদ জানাই। তাই তো আমি বর্তমানে সভাতে যাই কইয়া, তাহার জন্য করবেন দোয়া বন্ধু বান্ধবে বইয়া। কাকে কালো কুকিলে কালো কালো মাথার কেশ, ইউনূস সাহেবের কারণে সুন্দর বাংলার পরিবেশ সর্ব জায়গায় বর্তমানে ওহানের ভাই সুন্দর করে কাজ চালাইছে আমি দেখতে পাই। আবু সাইদের বাড়ি গেছে হেলিকপ্টার দিয়া, সরাসরি জায়গাতে গেল সান্ত্বনাটা দিয়া। যদি তাহার ভিত্তে কোনো গরিমে থাকতো ভাই, রংপুর আবু সাইদের বাড়ি যাওয়ার দরকার নাই। এমন মনের মানুষ আল্লাহ দিয়াছে মিলাই, ইউনূস সাহেবের পক্ষ ঈদের শুভেচ্ছা জানাই। এদিকে দিয়া গানটা যাইব ভিডিও ধারণ করিয়া, সরজমিনে রিপোর্টে লিখবো সর্ব জায়গায় গিয়া। মিজানা বাইরে আমি ধন্যবাদ জানাইয়া যাই, এই বয়াতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। পুরানের স্মৃতিগুলো মনে মনে রাইখো, ইউনূসের কথা ধরে সবাই মিলি চলিও, উন্নয়নের পক্ষ তোমরা কথা সবাই কইও। ইউনূস সাহেব এমন কাজ করিল বাংলা ভাই, ইমনের মানুষ এবারে মিলেছে আল্লাহ। পাঁচই আগস্টের পরে গদিতে গেল বইয়া, এই তত্ত্বাবধায়ক বইয়া দেশে দিল সোজা করিয়া। তার কথাতে বাংলাদেশে হইল উন্নয়ন, কি বলবো তার গুণের কথা শুনে দিয়ে মন। যে যেখান থেকে দেখেন আমার বন্ধুরা সবাই, হিসেবে তুলনায় আর বিকল্প হয় আর নাই। এদিক দিয়ে বর্তমানে যায় বরিশাল বোয়া, ইউনূস সাহেবের মনটাই আমি দেখছি কিন্তু গোলা। মাঝে মধ্যে যাইয়া ভাই সমনি হয়নি, ডক্টর ইউনূসের কথা শুনলে মানুষ তাকে রেনি। এ মিলে কাজ করিল বর্তমানে ভাই, তাই তো আমি মনে থেকে ধন্যবাদ জানাই। যদি সরাসরি দেখতাম একবার তার ভাই, মনের মতো না রোগা নাই দিতাম গো বানাই। তোমরা দেখো গো আসিয়া ইউনূস সাহেব মনে নিজে তত্ত্বাবধায়ক হইয়া, মনের মতো কাজ করে বাংলাদেশ জুড়িয়া।
মানুষের অন্তরেতে রইছে গো ভরিয়া। তোমরা দেখো গো আসিয়া, ইউনুস সাহেব অন্তরেতে রাখছে গো ঢুকাইয়া। ইউনুস সাহেব মানুষের বালা, আর জয় হইছে ইনশাআল্লাহ। কত লোকে ষড়যন্ত্র মামলা দিছে ভাই তার লাই, কত লোকে মামলা যাবার দিছে তার লাই। আল্লাহ গদির মালিক দিছে গো নাই। তোমরা দেখো গো আসিয়া, এই শুভেচ্ছা ইউনুস সাহেবের পক্ষ থেকে দিলাম গো জানাইয়া। যদি একবার দেখাই হয়তো মনের দুঃখ চইলা যাইতো, যদি একবার করতাম দেখা জীবন লাই, কত বড় মনের মানুষ আমি দেখতাম তাই। তোমরা দেখো গো আসিয়া, ইউনুস সাহেবের মনটা বলা শুনে মন দিয়া, কত কত করিয়া দেশে কাজ যাই করিয়া, আল্লাহ তুমি করো দয়া তাহার লাগিয়া। চট্টগ্রামে মেনে আমার বাসা বাড়ি ঘর, আরে নোবেল জয়ী চারিবার পাইছে শুনে না তার খবর। বিশ্বের মধ্যে ভাই পুরা বিশ্বে তারে চিনে আমিও জানতে ভাই। তোমরা দেখো গো আসিয়া, তাহার কথা ধরে আজকে গান দিলাম বানাইয়া।